কি মিথ্যে কি সত্য বুঝি না, কে পাষাণ কে অনুতপ্ত জানি না। সাজানো প্রেমগুলো আজ অগোছালো, সাদৃশ্য নাহি পাই সবই এলোমেলো। বিশ্বাস সে তো প্রেমেরই এক অংশ, লিখতে গিয়ে থমকে গেল বাকি অর্ধেক সারাংশ। দোয়ায় বদদোয়ায় মনে পড়ে ধ্যানরত আমি, এই তো সেদিন কল্পনাতে ছিলে তুমি। এই তো সেদিন কল্পনাতে ছিলে তুমি, অলস ধর চুমি, আঁচলে ঢাকা মুখটা মোমের মতো, হাতে রাঙা মেহেদি, দমকা হাওয়াতে উড়ে গেল আঁচল, শত সত্যের মাঝে যা ছিল গোচর। ভরপুর ভুল ভেঙেছে যেখানে, সেখানে যায় না দেয়া ক্ষমা ফিরিয়ে। সব জল্পনাদের অবসান ঘটিয়ে নেই কোনো কল্পনা আজ তোমায় নিয়ে। নেই কোনো কল্পনা আজ তোমায় নিয়ে, নেই কোনো প্রার্থনা আজ তোমায় চেয়ে, নেই কোনো কামনা তোমায় সাজিয়ে, নেই কোনো প্রেরণা তুমি কোথায় হারিয়ে, নেই কোনো কল্পনা আজ তোমায় নিয়ে, নেই কোনো প্রার্থনা আজ তোমায় চেয়ে, নেই কোনো কামনা তোমায় সাজিয়ে, নেই কোনো প্রেরণা তুমি কোথায় হারিয়ে।